বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই তিন শতাংশ জমির উপরে বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, পৌরসভা রাজাসন বৃষ্টির মোড় নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই বৃষ্টির মোড় থেকে এদিক দিয়ে সরকারি ষোলো ফিটের রাস্তাটি আইডিয়াল স্কুলের পাশ দিয়ে সাভার গেন্ডা বাস স্ট্যান্ড চলে গেছে। মেন রোডটি এই মেন রোডে অ্যাড হয়েছে। সুতরাং এই সরকারি ষোলো ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে মসজিদ এবং ডান পাশে বাড়িগুলো, মাঝখান দিয়ে ছয় ফিটের রাস্তা। এই যে বাড়িগুলোর পরেই অর্থাৎ এই মসজিদের পরেই আমাদের কাঙ্ক্ষিত তিন শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে বাড়িটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর এবং পাশেই রয়েছে মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তার সাথে এই যে উঁচু বাউন্ডারি করা বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রয় করা হবে। এই যে বাউন্ডারি সীমানা থেকে ওই যে লাস্ট বাউন্ডারি এবং এখান থেকে ওই যে লাস্ট বাউন্ডারি জমিটির সাইড দিয়ে একটি রাস্তা চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে তিন শতাংশ জমির উপরে এই যে এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটি মূলত তিনতলা ফাউন্ডেশন দেওয়া রয়েছে, একতলা কমপ্লিট, দুইটি রুম সহ এই বাড়িটি বিক্রয় করা হবে। বাড়িটিতে এক ডাবল তিতাসের বৈধ গ্যাস রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং বাড়িটির সামনে পর্যাপ্ত পরিমাণে জায়গা ফাঁকা রয়েছে। আপনারা চাইলে আরো রুম করে ভাড়া দিতে পারবেন। আশেপাশে অসংখ্য বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের পরেই সরকারি ষোলো ফিটের রাস্তাটি সরাসরি এই মসজিদের পাশ দিয়ে এই যে বাড়িটিতে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম উঁচু প্রাচীর করে ঘেরাও করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে সুফিয়া বেকারি এর সন্নিকটে পৌরসভার রাজাসন বৃষ্টির মোড়ের কাছে এই বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি সরাসরি বাড়িটির সাইড দিয়ে আহ সরাসরি বাড়িটির সাইড দিয়ে এই যে বাড়িটির পিছন সাইড দিয়ে চলে গেছে। এই কর্নার জমির উপরে বাড়িটি অবস্থিত। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন বাড়িটির পিছন সাইড দিয়ে বাড়িটি মূলত তিনতলা ফাউন্ডেশন দেওয়া রয়েছে, চারিপাশে একদম উঁচু প্রাচীর করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং বাড়িটির এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন নিচু প্রাচীর করে সীমানা নির্ধারণ করা রয়েছে।
একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা অনেকদিন ধরেই রিকোয়েস্ট করতেছেন পৌরসভা রাজাসনের ভিতরে অল্প বাজেটের মধ্যে ছোট মাঝারি সাইজের জমির উপরে বৈধ গ্যাস সংযোগ সহ বাড়ি দেখাতে বলেছেন, সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। আর বিশেষ করে আপনাদের মাঝে আরেকটি কথা না বললেই নয়, আপনারা সকলেই জেনে থাকবেন আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে যে কোনো জমির অথবা বাড়ির সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। সুতরাং আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং দেখে শুনে বুঝে যারা বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক তারাই শুধু যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে আপনার এবং আমার মূল্যবান সময় নষ্ট করবেন না। আর এই বাড়িটির প্যাকেজ মূল্য দাম নির্ধারণ করা হয়েছে আটত্রিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য দাম নির্ধারণ করা হয়েছে আটত্রিশ লক্ষ টাকা। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।